আচ্ছা ভাইয়া, একটা জিনিস আহ, আজকাল ফেসবুকে একটু বেশি লক্ষ্য করতেছি, সেটা হচ্ছে যারা মডারেট মুসলিম আছে ওরা এই শরিয়াটাকে ডিরেডিক্যালাইজ করার চেষ্টা করতেছে বেশি। যেমন ধরুন আজকে একজনের পোস্ট দেখলাম, বেশি বেশি শেয়ার হচ্ছে দেখলাম, সেটা হচ্ছে ওরা দাবি করতেছে যখন খেলাফত ছিল বা শরিয়া আইন ছিল তখন কোনো মেয়েকে পোশাকের জন্য হেনস্থা করেনি, মানে পোশাক কি পরছে কি পরছে এগুলোর জন্য নাকি কোনো এগুলোর জন্য এরকম
ওমা! ওমা কি বলে? ওমা কি বলে? এ তো হযরত ওমরই তো ওমরই তো মানে মানুষকে হেনস্থা করতো পোশাকের জন্য।
এরকম নাকি কোনো কেস পায়নি ওরা, ঠিক আছে। এখন আমি বললাম যে ভাই কেস পাইনি এটা কেমনে বলেন, মানে তখন তো ধরে নিলাম কেস পাইনি, তখন তো মেয়েরা বাহিরে হইতো না ধরতে গেলে, পর্দার বিধান হওয়ার পর থেকে তো সাল্লাল্লাহু muhammad এই মেয়েদেরকে বাহির হইতে নিষেধ করছে পর্দা ছাড়া। তখন ওরা লজিক দেয় যে এই মুহাম্মদের সময় তো অনেকে কথা বলতে আসতো, অনেক মহিলা ধর্মের জ্ঞান নিতে আসতো, এই নিতে আসতো, muhammad তো তখন তাকে কিছু বলে নাই। তারপর আরো কি কতগুলো কথা বলতো। এখন আমি ওদেরকে বলি যে ভাই আপনি একটা এক্সাম্পল দেখান যেখানে এই ঠিক আছে আমি মানলাম আপনাদের কথা মানলাম পর্দার জন্য কেউ হেনস্থার শিকার হয়নি, এমন একটা এক্সাম্পল দেখান যেখানে মেয়েরা পরিপূর্ণ পর্দা ছাড়া খলিফায়ে রাশিদিনের আমলে বাহির হয়েছে। তখন ওরা আর কিছু বলে না, তখন ওরা অনেক গালাগালি শুরু করে, মানে আমি নাকি ক্রিটিসাইজ করতেছি বেশি না জেনে তা জেনে এটসেট্রা। তারপর
কিন্তু কোরআনই তো কোরআনই তো বলা আছে যে এই বা- বা এই যে বিধানটা যে নাজিল হলো, এই নি- বিধানটা নাজিলের সাথেই বলে দেয়া আছে যে যেন তোমরা যেন তোমাদেরকে কেউ উত্ত্যক্ত না করে। এই কথাটা তো কোরআনের ভিতরেই বলা আছে। তাহলে তার মানে তো সে সময় উত্ত্যক্ত করতো। তো এর- এর কি বলে ভাই, মানে এটা কেমন?
হ্যাঁ ওইটাই তো। আ- আর ওদের কথা যদি সত্যি হয়, মানে সাপোজ ওরা যেটা চাচ্ছে, ওরা যেভাবে islam টা ডিসেকুলারাইজ করার চেষ্টা করতেছে, যদি ইস- এই শ- শরিয়া আইন যদিও আসে, ক্ষমতা তো ওরা পাবে না। যারা যে ডিসেকুলারাইজ করার চেষ্টা করতেছে ওরা তো ক্ষমতা পাবে না, ক্ষমতা পাবে হচ্ছে আব্বাসী আদনান ওরা। এখন তখন তো আর ওদের কথা চলবে না। তারপর আরেকটা যেটা দেখতেছি ধর্ষণের কারণে রিসেন্টলি ধর্ষণ একটু বেড়ে যাচ্ছে, ধর্ষণের কারণে দেখলাম সবাই বলতেছে এই শরিয়া আইন চালু হলে ধর্ষণ কমে যাবে, কারণ শরিয়ার দৃষ্টিতে ধর্ষণের শাস্তি হচ্ছে- ধর্ষকের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এখন আমি তো এটা কোথাও দেখলাম না ভাই, মানে কোনো জায়গায় তো দেখলাম না ইসলামে বা শরিয়া।
শরিয়া আইনে ধর্ষণের কোনো শাস্তি হয় না। ধর্ষণের কোনো শাস্তি নেই। কারণ চার জন পুরুষ সাক্ষী লাগে।
হ্যাঁ ওই
চার জন পুরুষ সাক্ষীর একদম সামনে থেকে প্রত্যক্ষ করতে হয়, একদম কাছে থেকে দেখতে হয় যে ধর্ষণটা হইছে। আমি আপনাকে আহ, এই জিনিসটা দেখাই যে আহ আ- ওমরের সময় এক এক আহ, একজনের ইয়া হয়েছিল, একটা মেয়েকে ধর্ষণ মেয়েকে ধর্ষণ মেয়ের সাথে জেনা হয়েছিল।
হ্যাঁ।
সেই জিনার সময় ওমর যেই বিচার প্রক্রিয়াটা চলছে সেই সময়, সেই জিনিসটা আপনাকে একটু দেখাই আমি।
হুম।
বিচার প্রক্রিয়াটা
আচ্ছা, এখানে একটা জিনিস ক্লিয়ার হতে, জিনা বলতে কি পরকীয়া বোঝায়?
জেনা বলতে, জেনা হচ্ছে একটা আ আমব্রেলা ওয়ার্ড। এইটা দ্বারা ধর্ষণ বোঝাতে পারে, এটা দ্বারা আ পরকীয়া বোঝাতে পারে।
আচ্ছা।
মানে অবৈধ সম্পর্ক স্ত্রী অথবা দাসী এই ছাড়া যা যেকোনো কারো সাথে এইটা করাই হচ্ছে জিনা। ইসলামের দৃষ্টিতে এটাই হচ্ছে জেনা।
আচ্ছা আচ্ছা।
আ যদি স্ত্রী আ এবং নিজের দাসী না হয় তাহলে জেনা।
আচ্ছা।
আ এই যে দেখেন, মুগিরা ইবনে শুবা এ হচ্ছে গিয়ে মুহাম্মদের খুব বিখ্যাত একজন সাহাবী।
আচ্ছা।
এখানে দেখেন এই যে এইখানে প্র আল বিদায়া ওয়ান নিহায়া থেকে দেখাচ্ছি। এখানে দেখেন মুগিরার ঘর ছিল আবু বাকরার ঘরের মুখোমুখি। আ উভয় ঘরের মাঝখানে একটা রাস্তা। আবু বাকরা ঘরের দেয়ালে একটি ছোট জানলা দিয়ে যা মুগিরার ঘরের একটি জানলা স্পষ্ট দেখা যেত। দীর্ঘদিন মুগিরা আবু বাকরার মাঝে ছিল দ্বন্দ্ব ও বিদ্বেষ। একদিনের ঘটনা, আবু বাকরা তার ঘরে অবস্থান করছিলেন। ঘরের উপরের তলায় তিনি কয়েকজন লোকের সাথে কথা বলছিলেন। হঠাৎ দমকা হাওয়া এসে তার দ- আ, জ- আ, ঘরের জানালার কপাট খুলে দেয়। তিনি দাঁড়ালেন কপাট বন্ধ করার জন্য। ওই জানালার মধ্যে দিয়ে তিনি দেখতে পেলেন যে মুগিরা এক মহিলার বুকের ওপর ও তার দু পায়ের মাঝখানে উপর হয়ে আছে। তিনি ওই মহিলার সাথে সহবাস করে যাচ্ছেন। আবু বাকরা তার সা- সাথীদের ডেকে বলল বললেন, আসুন আসুন, আপনাদের শাসনকর্তাকে দেখুন। এই লোক তখন, মুগিরা তখন শাসনকর্তা ওই অঞ্চলের, হ্যাঁ? সে এক বেটিরে মানে করতেছে এবং জানলা দিয়ে ওই বেটা দেখতেছে। তিনি উম্মু জামি উম্মু জামিলের সাথে ব্যভিচার করছেন। তারা দাঁড়িয়ে দেখলেন যে মুগিরা সত্যি ওই মহিলার সাথে সঙ্গম করছেন। তারা আবু বাকরাকে বলল, আপনি কিভাবে যে চিনলেন যে মহিলাটি উম্মু জামিল? ওদের দুজনের মাথা তো অন্যদিকে। আবু বাকরা বললেন, অপেক্ষা করুন। রতিক্রিয়া শেষে মহিলা দাঁড়ালো। এবার তাকে দেখিয়ে আবু বাকরা বললেন, এটা উম্মু জামিল। তাদের ধারণা যে তারা উম্মে জামিলকে চিনেছে। এবং এই ঘটনা পরে ওমরের এসে আসলো, ওমরের কাছে আসলো বিচার নিয়ে। আহ ওমর কি করলো দেখেন, ওমর যে বিচারটা করলো। এবার খলিফা ওমর প্রথমে আবু বাকরাকে জেরা করছিলেন। আবু বাকরা সাক্ষ্য দিয়ে বললেন যে তিনি মুগিরাকে দেখেছেন উম্মু জামিলের দু পায়ের মধ্যখানে তিনি সুরমাদানিতে সুরমা কাঠির ন্যায় ঢুকাচ্ছিলেন আর বের করছিলেন। খলিফা বললেন, আপনি ওদের দুজনকে কোন অবস্থায় দেখলেন? ও আপনার প্রতি মুখ ফেরানো অবস্থায় নাকি পিঠ ফেরানো অবস্থায়? আবু বাকরা বললেন, ওরা দুজন আমার দিকে পিঠ দিয়ে রেখেছিল। খলিফা বললেন, তাহলে আপনি মহিলার মুখ ও আহ, মাথা ও মুখ নিশ্চিত চিনলেন কি করে? আবু বাকরা বললেন, আমি উপরে উঠে তা দেখেছি। তো এরপরে এরপর খলিফা শিবলি ইবনে মাবাদকে ডাকলেন এবং আহ, এও একইভাবে সাক্ষী দিল, একদম সেম যে আহ, ওই দেখছে। খলিফা বললেন, ওরা দুজন কি আপনার মুখোমুখি ছিল না পিঠ ফেরানো? শিবল শিবল বলল, ওরা আমার মুখোমুখি ছিল। নাফি সাক্ষ্য দিলেন যে আবু বাকর আবু বাকর সাক্ষ্যের ন্যায়। এই তিনজন সাক্ষী দিল একই।
যে জিয়াদের সাক্ষ্য কিন্তু ওদের মতো হলো না। জিয়াদ বলল, মুগিরাকে দেখেছি জনৈক মহিলার দুপায়ের মাঝখানে অবস্থায়, আমি দুটো রঙিন পা দেখেছি, সে পা দুটো নড়াচড়া করছিল, আমি উন্মুক্ত নিতম্ব দেখেছি, আমি চরম উত্তেজনার শব্দ শুনেছি। আহ এইভাবে খলিফা জিজ্ঞেস করলেন, আপনি কি সুরমাদানিতে সুরমা কাঠি ঢোকানোর মতো দেখেছেন? আহ জিয়াদ বললেন, না, তেমনটি দেখিনি। খলিফা বললেন, তা আপনি আপনি কি ওই মহিলাকে চিনতেন? জিয়াদ বললেন, না, তবে তার মতো মনে হয়েছিল। খলিফা বললেন, ঠিক আছে, আপনি সরে দাঁড়ান। বর্ণিত আছে, এ সময় হযরত ওমর তাকবীর ধ্বনি দিয়ে বলে উঠলেন উঠলেন এরপর নিশ্চিতভাবে মুগিরার ব্যভিচার প্রমাণ করতে না পারায় ওই তিনজনকে অপবাদের শাস্তি বেত্রাঘাতের নির্দেশ দেন। মানে তিনজন সাক্ষীকে বেত্রাঘাতের নির্দেশ দেন। প্রসঙ্গত খলিফা এই আয়াত তিলাওয়াত করেন, যেহেতু তারা সাক্ষ্য উপস্থাপন করেনি সে কারণে তারা আল্লাহর বিধানে মিথ্যাবাদী। সূরা নূর আয়াত তেরো। এবার মুগিরা বললেন, আমিরুল মুমিনিন, এই গোলামদের হাত থেকে আপনি আমাকে মুক্তি দিন। খলিফা বললেন, চুপ থাকুন, আল্লাহ চিরদিনের জন্য আপনার মুখ বন্ধ করে দিন। আল্লাহর কসম, যদি সাক্ষ্য পূর্ণ হতো তবে আপনার পাথর দ্বারা আমি আপনাকে হত্যা করতাম। মানে খলিফাও জানতো যে মুগিরা এই কাম করছে, আকামটা মুগিরা যে করছে এটা খলিফাও খুব ভালোভাবে জানতো। কিন্তু তিনজন সাক্ষ্য হয়েছে দেখা, তিনজন একদম খুব ভালো করে দেখছে, আর একজনও দেখছে কিন্তু সে এত ভালো করে ওই যে একদম সুরমা দানিতে সুরমা কাঠি ঢুকানোর মতো অবস্থা সে দেখে নাই। এই কারণে এই মানে ইসে এদেরকে মুক্তি দিয়ে দিল। এদেরকে উল্টা কি করলো, যারা সাক্ষী দিতে আসছিল তাদেরকে পিটানো হইলো। এরকম আরো কয়েকটা ঘটনা আছে। আরেকটা ঘটনা আছে যে আহ যৌন নির্যাতন, আরেকটা হচ্ছে গিয়ে, দাঁড়ান, ওই আহ, ওই জিনিসটা কোথায় আছে?
সংশয় ডট কম আরেকটা দেখছি আপনাদের, মানে ধর্ষণের শাস্তি হচ্ছে জাস্ট মোহরা মোহরানা দিয়ে দেয়, আর কিছু না।
হ্যাঁ, আরেকটা জিনিস আছে, একটা লোক, একটা সাহাবী একটা মেয়েকে ধরে ঘরের ভিতর ঢুকায় মানে জোর করে চুমাচাটি চুমাচাটি করছিল, এরকমের একটা আছে। দাঁড়ান একটু। আহ আচ্ছা, ওই জিনিসটা আমি তাহলে একটু পরে খুঁজে পেলে, ওই জিনিসটা কোথায় আছে এখন মনে পড়তেছে না।
আচ্ছা, আমরা তো নর্মালি তো আমরা আমরা একটা কনক্লুশনে আসতেছি যে ধর্ষণের শাস্তি যে ডাইরেক্ট মৃত্যুদণ্ড, এটা তো শরিয়া আইনে নাই।
কারণ এর আগে আমি যে ইসলামিক বিভিন্ন ওয়েবসাইটে দেখলাম, খুঁজলাম, সেখানে কোথাও মৃত্যুদণ্ডের কথা দেখি নাই। সেখানে হচ্ছে জাস্ট মোহরানা দিয়ে দিতে বলছে, যে রেপ হয়েছে, যে ধর্ষিতা, তাকে মোহরানা দিয়ে দিতে বলছে। হ্যাঁ, মৃত্যুদণ্ডের কথা একটা জায়গায় দেখছিলাম, সেটা হচ্ছে যদি কোনো মেয়েকে কেউ ছুরির মুখে অথবা গুলির মুখে ধর্ষণ করে, তখন হচ্ছে যে ধর্ষক আছে তাকে হয় মৃত্যুদণ্ড দিবে, না হলে হাত পা কাটবে, না হলে দেশ থেকে বিতাড়িত করবে। এটা ছাড়া তো আমি আর কোথাও এ ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড এটা দেখি নাই।
হুম। আহ, ঠিক আছে, তাহলে আহ, এই আমি ওইটা পরে বের করে দেখাচ্ছি, ওই যে যে জিনিসটা আমি বললাম সেটা আমি একটু পরে বের করে দেখাচ্ছি। আহ তাহলে আহ, ভাই আপনি কি আর কিছু বলবেন?
জি। না ভাই।
ঠিক আছে, তাহলে আপনাকে বিদায় জানাই, ভালো থাকেন। আহ আপনাকে খেক ভাই, আপনাকে বিদায় জানালাম। আমি একটু ওই জিনিসটা একটু খুঁজি যে এটা আমি সেদিনই আহ, কোথায় যেন রাখ লিখে রাখলাম। সেইদিনই তো এই জিনিসটা বের করেছিলাম যে একটা মেয়েকে চুমা দিল, তারপরে হচ্ছে গিয়ে জোর করে চুমা দিল। হ্যাঁ, পেয়েছি। এই জিনিসটা একটু দেখানো দরকার, কারণ এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার। আহ, এবং এই হাদিসটা সম্পর্কে আহ, একটা মিথ্যা চালাকিও তারা করেছে। আহ, এই যে যারা মুমিনরা, তারা একটা চালাকিও চালাকির আশ্রয় নিয়েছে, ছলচাতুরির আশ্রয় নিয়েছে। দেখেন এই ঘটনাটা আমরা একটু পড়ি যে এই যে এ- এই বিষয় এই টাইটেলে সংশয় ডট কমে আছে ইভটিজিং বা পথে নারী উত্ত্যক্তকারীদের প্রশ্রয়। দেখেন আহ, প্রথমে কি হ- হলো দেখেন, সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন ছয় হাজার সাতশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। এখানে কি দেখাচ্ছে? আহ আব্দুল্লাহ ইবনে মাসুদ থেকে বর্ণিত, জনৈক ব্যক্তি এক স্ত্রীলোককে চুম্বন করে ফেলে, তারপর সে রাসূলুল্লাহর নিকট এসে কথা উল্লেখ করলো। আহ স- তখন আহ, রাবি বললেন, তখন নাজিল হলো সালাত কায়েম করবে দিবসের দুই প্রান্তে রজনীর কিছু অংশে। সৎকর্ম অবশ্যই অসৎকর্ম মিটিয়ে দেয়। যারা উপদেশ গ্রহণ করে ইহা তাহাদের জন্য উপদেশ। বর্ণনাকারী বলেন, তারপর লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, এই হুকুম কি একমাত্র আমার জন্য? তিনি বললেন, আমার উম্মতের যে কেউ এম- আহ, কেউ আমল করবে তার জন্য। মানে এই লো- এই লোকটা যে এই কামটা করলো, muhammad তাকে খালি বলল যে তুমি সালাত কায়েম করো, সালাত কায়েম করলে তোমার অসৎকর্মটাকে কাটিয়ে দিবে। মানে কোনো শাস্তির ব্যবস্থা করলো না। এই ব্যক্তিটা যে একটা স্ত্রীলোককে চুম্বন করলো, এখানে যদি এইভাবে বলা আছে যে জাস্ট একটা চুম্বন করছে, কিন্তু ঘটনাটা এইটুকুই না, ঘটনাটা আরেকটু বিস্তারিত, সেটা আমরা একটু পরে দেখতেছি। সহিহ মুসলিম ছয় হাজার সাতশো ছেচল্লিশ, আহ, নবী এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, সে এক মহিলাকে চুমু দিয়েছে বা হস্ত দ্বারা স্পর্শ করেছে অথবা এমন কিছু করেছে, মানে আহ কিছু একটা করছে যে হাত দিয়ে মানে টাচ করছে বা কিছু একটা করছে বা চুমা দিচ্ছে এরকম একটা কিছু। তখন আল্লাহ মানে muhammad এই আয়াতটা নাজিল করলো। হুম, তারপরে আচ্ছা আরো একটা দেখি, এরপরের হাদিসটা দেখি, স- সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন ছয় হাজার সাতশো সাতচল্লিশ। আহ এক ব্যক্তি ব্যভিচারে লিপ্ত হওয়া ব্যতীত ব্যতীত ব্যভিচারে লিপ্ত হওয়া ব্যতীত এক স্ত্রীলোকের সাথে কিছু অসৌজন্যমূলক আচরণ করলো। তারপর সে ওমর ইবনুল খাত্তাবের নিকটে এসে আসলো। ওমর এই কাজটি গুরুতর অপরাধ মনে করলেন। এরপরে সে আবু বকরের নিকট আসলো, তিনিও কাজটিকে গুরুতর অপরাধ মনে করলেন। অবশেষে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলো, ইত্যাদি ইত্যাদি। দেখেন এইখানে কিন্তু এইটুক বলে থেমে গেছে। হুম, এরপরে আমরা দেখি আরেকটা পরের হাদিসটা, আহ ছয় হাজার সাতশো আটচল্লিশ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, হে রাসূলুল্লাহ, মহিলা মদিনার এক প্রান্তে এক স্ত্রীলোককে আমি উপভোগ করেছি, সহবাস ব্যতি রেখে তার সাথে আমি মিলিত হয়েছি, আমি সেই ব্যক্তি, আপনি আমার সম্পর্কে যা ইচ্ছা ফয়সালা দেন। তখন ওমর বলেন, আল্লাহ তোমার অপরাধ গোপন রেখেছেন, তুমিও যদি তোমার নিজের ব্যাপারটি গোপন রাখতে। বর্ণনাকারী মানে ওমর বলতেছে গোপন রাখতে। বর্ণনাকারী বলেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কোনো উত্তর দেননি। তারপর সে উঠে গেল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডেকে ডাকলেন, তাকে ডেকে বললেন, সালাত কায়েম করবে দিবসের দুই প্রান্তে এবং রজনীর কিছু অংশে। সৎকর্ম নিশ্চয়ই অসৎকর্মকে মিটিয়ে দেয়। যারা উপদেশ গ্রহণ করে এ হলো তাদের জন্য এক উপদেশ। তখন লোকদের মধ্যে থেকে এক ব্যক্তি বলে, হে আল্লাহর নবী, এ হুকুম কি তার জন্য খাস? উত্তরে তিনি বলেন, না, বরং সমস্ত মানুষের জন্য এই হুকুম প্রযোজ্য। মানে এই যে এই আকাম করাটা করলে কেউ আহ, আকাম করলে কোনো সমস্যা নাই, সে যদি নামাজি হয়, নামাজ কায়েম করলে, রজনীর এই পার থেকে ওই পার নামাজ টামাজ পড়লে এই টাইপের ছোটখাটো পাপ এই নামাজটা কাটায়। এই জিনিসটা সমস্ত মানুষের জন্য প্রযোজ্য, এইটাই নবী এখানে বলল। আপনারা একটু ভালো করে হাদিসগুলো পড়বেন এবং বুঝবেন। পরের হাদিসটা পড়ি। মুয়াজ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হুকুম কি শুধু তার জন্য না আমাদের সকলের জন্য সমভাবে প্রযোজ্য? উত্তরে তিনি বলেন, না, বরং তোমাদের সকলের জন্য সমভাবে প্রযোজ্য। মানে আপনি যদি রাস্তাঘাটে মেয়েদেরকে এই স- এই টাইপের মানে হেনস্থা করেন, কিন্তু যদি আপনি নামাজি হন তাহলে কিন্তু আপনার আপনার কিন্তু আর কোনো ইয়া নাই, আপনার সেই পাপগুলা কিন্তু নামাজটা কাটায় দিতেছে। হ্যাঁ, মানে কিভাবে এই রাস্তাঘাটে ইভটিজিং। এখন ওই ঘটনাটা কি সেটা আরো ভালোভাবে আমরা বুঝবো যে ওই পুরা ঘটনাটা কি ঘটছিল ওই দিন। আরেকটা হাদিস পড়ে নেই, সহিহ মুসলিম ছয় হাজার সাতশো পঞ্চাশ। ইয়া রাসূলুল্লাহ, আমি হদ কায়েমের যোগ্য কাজ করে ফেলেছি, আমাকে আহ আমার উপর সা- কায়েম ক- কায়েম করুন। তখন বলল, রাবি বললেন, তখন সালাতের ওয়াক্ত হলো এবং লোকটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সালাত আদায় করলেন। সালাত আদায় হয়ে গেলে রাসূলুল্লাহ বল আবার বলল, তখন রাসূলুল্লাহ বললেন, তুমি আমাদের সাথে সালাতে ছিলে? লোকটা বলল, হ্যাঁ। তখন রাসূলুল্লাহ বললেন, তোমাকে ক্ষমা করা হয়েছে। মানে সালাত পড়ছো না, মানে নামাজ পড়ছো না, এগুলা কোনো ব্যাপার না। হ্যাঁ, এগুলা এই টাইপের ছোটখাটো পাপ, ছোটখাটো অ- মানে গুনাহ, এগুলা নামাজ কাটায় দিবে।
এখন আমরা দেখি যে ওই ঘটনাটা আহ মূলত পুরা ঘটনাটা কি। এই যে দেখেন আরো একটা হাদিস আছে, আল্লাহ তাআলা তোমার হদ ক্ষমা করে দিয়েছেন, অথবা তিনি বলেন তোমার গুনাহ ক্ষমা করে দিয়েছেন। এটাও বলা আছে সহিহ মুসলিম ছয় হাজার সাতশো একান্ন নম্বর হাদিসে বলা আছে আহ পুরা হদ ক্ষমা ক্ষমা হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা এই পুরা হাদিস, পুরা ঘটনাটা বিস্তারিতভাবে পড়বো। এই তিরমিজি শরীফে এই ঘটনাটা বিস্তারিতভাবে আছে একদম, আমরা সেটা পড়ি। তিরমিজি শরীফ ইসলামিক ফাউন্ডেশন একত্রিশশো পনেরো নম্বর হাদিস। এক মহিলা একবার আমার কাছে খেজুর কিনতে আসলো। মানে এই ব্যক্তি, এই যে ব্যক্তি আবুল ইউসর রাদিয়াল্লাহু আনহু, মানে এর নামের আগেও মানুষ মুসলিমদের রাদিয়াল্লাহু আনহু বলতে হয়, এরকম একটা লম্পট, এরকম একটা বদমাইশ, একটা এরকম একটা ইফটিজারকে দেখেন। তিনি বলেন, এক মহিলা একবার আমার কাছে খেজুর কিনতে আসলো। আমি বললাম ঘরে আরো ভালো খেজুর আছে। সে তখন আমার সাথে ঘরে প্রবেশ করলো। আমি তার দিকে ঝুঁকে তাকে চুমু দিই। পরে আবু বকর, এই শুধু যে চুমু দিছে তা কিন্তু না, গায়ে গায়ে হাতও দিছে, ওটা আগের হাদিসে আমরা দেখেছি। পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে বিষয়টি বললাম। তিনি বললেন, নিজের মধ্যে তা গোপন রাখো আর তওবা করো। মানে এটা তেমন কোনো পাপ না, না, গোপন, আরে না ওটা বাদ দে, তওবা করে ফেল। হ্যাঁ, মানে এটা তেমন কোনো খারাপ কাজ না, এটা এমন কোনো বড় কাজ না। এই বিষয়ে কাউকে জানাবে না, কিন্তু অনুশোচনায় আমি স্থির থাকতে পারলাম না। ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে বিষয়টি বললাম। তিনিও বললেন, নিজের মধ্যেই তা গোপন রাখো আর তওবা করো। মানে এটা এমন কোনো বিচার আচার করার মতো এমন কোনো ইয়া ব্যাপার না, এ বিষয়ে কাউকে জানাবে না। কিন্তু অনুশোচনা আমি স্থির থাকতে পারলাম না। এরপরে রাসূলুল্লাহর কাছে এসে বললে, তখন তিনি বললেন, আল্লাহর পথে জিহাদরত একজন, দেখেন এই মেয়েটাও কিন্তু আল্লাহর পথে জিহাদরত একজন যোদ্ধার অনুপস্থিতিতে তার স্ত্রীর বিষয়ে তুমি কি এ ধরনের আচরণ করলে? মানে এই মেয়েটাও ছিল জিহাদি একজনের স্ত্রী, তার মানে একজন মুসলিম নারী, তাকে ঘরে ঢুকায় টিপটুপ দিচ্ছে আর কি। পরে সাহাবীগণ বললেন, এটা কি বিশেষ করে তার জন্য না সব মানুষের জন্য? তিনি বললেন, না, এটা বরং সব মানুষের জন্য। মানে এই ধরনের জিনিস সব, মানে এই ধরনের ঘটনা নামাজ যে কাটায় ফেলে সেটা সব মানুষের জন্য প্রযোজ্য। আমরা এটা পড়ি, এখানে দেখি কি লেখা। জনৈক ব্যক্তি এক স্ত্রীলোককে চুম্বন করিয়া ফেলে, এরপর সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসিয়া কথা উল্লেখ করিল। রাবী বললেন, যখন তখন আয়াত নাজিল হইল, সালাত কায়েম করিবে দিবসের দুই প্রান্তে রজনীর কিছু অংশে, সৎকর্ম অবশ্যই অসৎকর্ম মিটাইয়া দেয়, যাহারা উপদেশ গ্রহণ করে ইহা তাহাদের জন্য এক উপদেশ। বর্ণনাকারী বলেন, তারপর লোকটি বলিল, ইয়া রাসূলুল্লাহ, এই হুকুম কি শুধু একমাত্র আমার জন্য? তিনি বললেন, আমার উম্মতের যে কেহ আমল করিবে তাহার জন্য। পরের হাদিস দেখেন, আহ এক মহিলাকে চুমু দিয়েছি বা হস্ত দ্বারা স্পর্শ করিয়াছি বা তেমন কিছু করিয়াছি। পরের হাদিস দেখেন, এখানে লেখা, ওমর ইবনুল খাত্তাবের কাছে গেল, সে কিছু বলল না, সে বলল গোপন করতে।
আ এই হাদিসগুলা আ মানে একটার পর একটা হাদিস যদি গুলা যদি আপনি পড়েন তাহলে আপনি বুঝবেন যে এই জিনিসটাকে রীতিমতো muhammad প্রমোট করেছে। যে আ মানে হচ্ছে গিয়ে এই যে রাস্তাঘাটে মেয়েদেরকে ই করা, হ্যারাস করা এবং ঘরে ঢুকায় বা গায়ে হাত দেয়া, এই জিনিসটাকে রীতিমতো muhammad আ মানে প্রমোট করেছে এবং বলেছে যে নামাজ পড়লে এই ধরনের ছোটখাটো পাপ পাপটা মুইছা যায়, এগুলা মানে কোনো ব্যাপার না। এগুলা মানে করতেই পারে মানুষ। আপনারা এই হাদিসগুলা পড়েন ভালো করে এবং দেখেন যে এখানে আসলে কি বলা হয়েছে, মানে বিষয়বস্তুটা কি। এটা একটা মর্মান্তিক ব্যাপার, মর্মান্তিক ব্যাপার। একটা মেয়েকে ঘরের ভিতরে নিয়ে কৌশলে ঘরের ভিতরে ঢুকায় সে গায়ে হাত দিয়ে ফেলছে এবং চুমাও দিয়ে ফেলছে। হ্যাঁ, এবং একটা আরেকটা হাদিসে আছে ব্যভিচার, মানে ওই কাজটা ছাড়া সব কাজই করছে সে, ওই কাজটা ছাড়া সে সবকিছুই করে ফেলছে, উপর দিয়ে সে যা করার সেটা সে করে ফেলছে। কি একটা মানে মর্মান্তিক একটা ব্যাপার।
যেমন আমাদের যে গ্যালাক্সিটা আছে সেটা হলো মিল্কিওয়ে গ্যালাক্সি। এখন এটা থেকে সবচেয়ে দূরে যে গ্যালাক্সিটা আছে যেটা বিজ্ঞানীরা আবিষ্কার করেছে সেটা হলো জিএন জেড এগারো গ্যালাক্সি। সেটা হলো বা মানে আমাদের যে গ্যালাক্সি আছে সেটা থেকে তেরো দশমিক চার বিলিয়ন আলোকবর্ষ দূরে। এখন যে সাত আসমানটা আছে, তো এটা কি, এটা কতটুকু দূরত্ব হতে পারে, বা এটা কি এর থেকে আরো অনেক দূরে, যেটা কি মানুষের গণনার বাহিরে?
আহ, না প্রথম আসমান হচ্ছে না প্রথম আসমান হচ্ছে পাঁচশো বছর দূরত্বে। এটা এই বিষয়ে মানে পরিষ্কার করা আছে। ইসলামী আকীদা হচ্ছে প্রথম আসমান হচ্ছে পাঁচশো বছরের দূরত্বে। এখন পাঁচশো বছরের কিসের দূরত্বে এটা তো ভাই মানে আহ, ওই সময় তো উট আহ, প্রচলিত ছিল। আচ্ছা, আমরা একটু দেখি আহ প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান এই জিনিসগুলা কি, এবং এগুলা যে ধাতব পদার্থ দিয়ে তৈরি, এই আসমানগুলা যে ধাতব পদার্থ দিয়ে তৈরি এটাও মানে বলা আছে। আমরা তাহলে প্রথমে দেখি আসমান ও জমিনের দূরত্ব দেখি আমরা, দেখেন। আহ প্রথমে আমরা এই আবু তোহা আদনানের এই ভিডিওটা আমরা একটু শুনে নেই, দেখি উনি কি বলে।
আল্লাহ পাক একা ছিলেন, তারপর আল্লাহ সৃষ্টি করেছেন আরশে আজিম। আল্লাহ পাক সৃষ্টি করেছেন কি? আরশে আজিম। আরশ কি জিনিস? যেই আরশের ছায়ায় আল্লাহ পাক কিয়ামতের মাঠে সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবেন, যেদিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। আরশটা কি একটু
আচ্ছা, আল্লাহ পাক ছা- ভাই আপনাকে একটু মিউট করে দিচ্ছি, আপনার এখান থেকে অনেক সাউন্ড হচ্ছে। তার মানে আল্লাহ পাক ছায়া দিবেন মানে হচ্ছে, চিন্তা করে দেখেন একটা গাছ যখন আহ, আপনাকে ছায়া দেয়, মানে গাছ যদি ছায়া দেয় তাহলে তার মানে হচ্ছে গিয়ে আহ গাছের থেকে বড় একটা আলো পিছনে থাকতে হবে। তাহলে শুধুমাত্র গাছের থেকে বড় আলোই যদি থাকে তাহলে শুধুমাত্র আপনাকে ছায়া দিতে পারবে। কিন্তু গাছের থেকে ছোট একটা আলো যদি থাকে তাহলে তো ছায়া দেওয়ার প্রসঙ্গই আসে না, সবকিছুই অন্ধকার থাকবে তখন। ওই তার মানে আমি যেটা বোঝাতে যাচ্ছি, ছায়া দেয়া আল্লাহ পাকের ছায়ার নিচে থাকবে এবং তার মানে হচ্ছে অন্যরা ছায়ার নিচে থাকবে না। তার মানে হচ্ছে আল্লাহ পাকের পেছনে যে আলোর উৎসটা থাকবে সেটা সূর্য হইতে পারে, অন্য নক্ষত্র হইতে পারে, সেই আলোর উৎসটা অবশ্যই আল্লাহর থেকে বড়, অবশ্যই আল্লাহর থেকে বড়। কিন্তু ইসলামের আকীদা অনুসারে আল্লাহর থেকে বড় কিছু হইতে পারে না। তাহলে দেখা যাচ্ছে এখানে একটা বিরাট গন্ডগোল লেগে গেল। এই যে যেই কথাটা আবু তাহা আদনান বলল, আল্লাহ পাকের কিয়ামত, হ্যাঁ এটা হাদিসে বলা আছে কিয়ামতের দিন আল্লাহ পাক ছায়ার নিচে থাকবে কিছু কিছু মানুষ, আর যারা পাপী তারা ছায়ার নিচে থাকবে না। আল্লাহ পাকের ছায়াটা পড়বে কিভাবে? ছায়ার মেকানিজমটা আপনারা যদি চিন্তা করেন দেখবেন একটা বস্তু থাকতে হবে, মানে আল্লাহ পাক একটা বস্তু বিশেষ, এবং তার পেছনে একটা আলোক উজ্জ্বল একটা আলোর একটা উৎস থাকতে হবে, তাহলেই সেটা, তাহলেই তো একদম মানে শুধুমাত্র ছায়া পড়তে পারে। এবং এখানে যেহেতু অন্য মানুষেরা ছায়ার বাইরে আছে, তার মানে আল্লাহর পেছনে যে আলোর উৎসটা সেটা আল্লাহর থেকে বড় হতে হবে, না হলে তো এটা সম্ভব না। আপনারা জ্যামিতি করেন না, জ্যামিতি আপনারা এটা ছবিটা আঁকেন, এঁকে দেখেন এটা আল্লাহর থেকে বড় হতে হবে, বড় বড় না হলে তো হবে না। তাহলে যদি আল্লাহর থেকে বড় কিছু একটা আলোর উৎস থাকে তাহলে তো এটা কেমন হয়ে গেল বিষয়টা। আচ্ছা ঠিক আছে, পরের কথাগুলো শুনি আবু তাহা আদনানের, শুনেন।
একটা হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীর নাম শুনলেই দরুদ পড়বেন, বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলছেন, দেখো এই পৃথিবী থেকে প্রথম মহাবিশ্বের দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের পথ। কত বছর? পাঁচশো বছর। এভাবে দ্বিতীয় মহাকাশ থেকে তৃতীয় মহাকাশ দূরত্ব পাঁচশো বছরের পথ। এইভাবে প্রত্যেক আসমানের মধ্যে দূরত্ব হচ্ছে কত
আচ্ছা, আমরা শুনলাম যে প্রত্যেকটা আসমান, একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব পাঁচশো বছরের পথ। এখন এটা কি হেঁটে যাওয়া পথ, নাকি উটের উপরে চড়ে যাওয়া পথ, নাকি ঘোড়ায় যাওয়া পথ, নাকি রকেটে যাওয়া পথ, এটা আমরা জানি না। তর্কের খাতিরে ধরে নিই সবচাইতে বেশি আলো, আলোর, আলোর গতিতে পাঁচশো বছর যদি, যদি যায়, তাইলেও তো ভাই আলোর গতিতেও যদি পাঁচশো বছর যায় তাহলে সেটা মহাবিশ্বের তুলনায় অতি ক্ষুদ্র একটা জিনিস, অতি সামান্য একটা জিনিস, অতি ক্ষুদ্র একটা জিনিস, এটা কোনো দূরত্বই না। হ্যাঁ, এই বেকুবরা মানে মোহাম্মদ বেকুব, সে এই জিনিসগুলো বুঝ-, বুঝে নাই, এই কারণে সে পাঁচশো বছর মানে বাড়ায় বাড়ায় বলছে পাঁচশো বছর মানে অনেক, তার কাছে সেটা অনেক অনেক কিছু, কিছু ছিল, কিন্তু মহাবিশ্বের তুলনায় এটা যে কোনো দূরত্বই না, এইটা তো এই মোহাম্মদ বোঝে না, এই জন্য এই ধরনের উদ্ভট কথা বলে গেছে। আচ্ছা, আমরা পরের ক-, কথা শুনি।
বছরের পথ? পাঁচশো। সপ্তম আসমানের উপরে আছে সিদরাতুল মুনতাহা। কি আছে? এটা একটা কুল গাছ, বড়ই গাছ। নাসা আবিষ্কার করতে পেরেছে? অতএব বিশ্ববাসী বিশ্বাস করবে না। নাসা যদি কালকে বলে হ্যাঁ পাওয়া গেছে সিদরাতুল মুনতাহা, তাহলে বিশ্ববাসী বিশ্বাস করবে। একটা শিরকি দর্শন চলছে, কুফরি দর্শন। ও যখন
মানে এ এমন ভাবে বলতেছে যে নাসা আ-, আ-, আমাকে আল্লাহ বলেছে তোমরা মানছো না, নাসা বললে তো ঠিকই মানতা জানো।
নাসা বা ধরেন কোন একটা বৈজ্ঞানিক সংস্থা যেন তাদের মতো আসমান থেকে ওহী নাজিলের মাধ্যমে মানে ইনফরমেশন পেয়ে আমাদেরকে জানায়, কিন্তু বিষয়টা তো সেটা না। নাসা বা অন্য কোনো বৈজ্ঞানিক সংস্থা যখন আমাদের কোনো কিছু জানায়, তখন তারা আমাদেরকে ভ্যালিড এভিডেন্স দিয়ে, প্রমাণ আদি দিয়ে, যুক্তি প্রমাণ দিয়ে আমাদেরকে সেই জিনিসটা প্রমাণ করে দেয়, আমাদের সামনে উপস্থাপন করে। যখন আমাদের সামনে সেই ডেটাগুলা, সেই তারা কি কি ফাইন্ড করে, তারা কি কি খুঁজে বের করছে এই বিষয়ে, সেগুলা তাদের ফাইন্ডিংস গুলো আমাদের সামনে উপস্থাপন করে এবং আমরা সেগুলো অ্যানালাইসিস করে নিজেরাও দেখতে পাবো যে হ্যাঁ তারা সঠিক বলতেছে। কিন্তু এটা তো ওই আল্লাহর কথা, মুহাম্মদের কথা বা মা কালীর কথা বা শিবের কথা, কৃষ্ণের কথা, এইগুলার মতো তো না এগুলা। এইটা তো মানে ভ্যালিড প্রমাণের উপর নির্ভর করতেছে। আর মানে ধর্মের যে দাবিগুলো সেগুলো তো নির্ভর করতেছে অন্ধবিশ্বাসের উপরে। মানে এরা কি এইটুকু বোঝে না যে কোনটা, এই দুটোর ভিতরে পার্থক্যটা কি? একটার ভিত্তি হচ্ছে অন্ধবিশ্বাস আর একটার ভিত্তি হচ্ছে যুক্তি প্রমাণ। মানে কি টাইপের কথা। আচ্ছা আরো শুনি।
বলবে হ্যাঁ তখন সবাই বলে হ্যাঁ, যখন তারা বলে না সবাই বলে না। আল্লাহ পাকের ওহীর জ্ঞানের কোনো মূল্য নাই সবার কাছে, ইল্লা মাশাআল্লাহ। সিদরাতুল মুনতাহার উপরে আছে কুরসি, কি আছে? কুরসি। আল্লাহ পাকের কুরসি, যেটা আপনি আয়াতুল কুরসির মধ্যে পড়েন, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, মানে আল্লাহ পাকের কুরসিটা আসমান জমিনকে ঘিরে রেখেছে।
দেখেন, তো এই জিনিসটা আমরা বুঝলাম এবং আসমান এবং জমিনের দূরত্ব কতটুকু, এবং আমরা এই আল বিদায়া ওয়ান নিহায়া থেকেও পড়তে পারি এই বিষয়ে যে এই জিনিসটা বলা আছে, প্রথম খণ্ডেই বলা আছে। দেখেন, আহ ইবনে আব্বাস বলেন, তারপর তিনি, তোমরা কি জানো আকাশ ও পৃথিবীর মাঝে দূরত্ব কত? ইবনে আব্বাস বলেন, আমরা বললাম আল্লাহ তার রাসূলই সম্যক অবহিত। তিনি মানে মুহাম্মদ বলল, উভয়ের মাঝে পাঁচশো বছরের দূরত্ব। এক আকাশ থেকে আরেক আকাশ পর্যন্ত পাঁচশো বছরের দূরত্ব। প্রত্যেকটি আকাশ পাঁচশো বছরের সমান দূরত্ব সমান পুরু, এবং সপ্তম আকাশের উপর একটি সমুদ্র আছে, যার ওপর ও নিচের মধ্যে ঠিক ততটুকু দূরত্ব যতটুকু দূরত্ব আকাশ ও পৃথিবীর মধ্যে। তারপর তার উপরে আছে আটটি পাহাড়ি মেষ, যাহা যাদের হাঁটু ও খুরের মাঝে আকাশ ও পৃথিবীর মধ্যকার দূরত্বের সমান দূরত্ব। সেগুলোর উপরে হলো আরশ, আর যার নিচে উপরের মধ্যে এতটুকু দূরত্ব ততটুকু আকাশ ও পৃথিবীর মধ্যে। আল্লাহ হলেন তার উপরে, আমলই তার কাছে গোপন থাকে না। আচ্ছা আচ্ছা, এবার আমরা দেখি, অনেকে বলতে পারেন এই এই হাদিসগুলা সহি না, সহি কি সহি না। দেখেন, সৌদি আরবের সর্বোচ্চ ইসলামিক স্কলার ডক্টর সালেহ আল ফাউজানের লিখিত একটা গ্রন্থ আছে, শরহুল আকিদাহ আল ওয়াসাত ওয়াসেতিয়া। এই গ্রন্থটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আকীদা গ্রন্থ, ইসলামের আকীদা গ্রন্থ। এই গ্রন্থে কি বলা আছে দেখেন, আমরা দেখি। আহ আল্লাহ তাআলা উপরে আছেন, হাদিস থেকে এ কথার দলিল দিন। উত্তর, শায়েখ সালেহ আল ফাউজান, ও সারা পৃথিবীর অনেক বড় আলেম, এ ডক্টর শায়েখ সালেহ আল ফাউজান সারা পৃথিবীর অত্যন্ত সম্মানিত, অত্যন্ত বড় আলেমে। হ্যাঁ, আমি সেই ছোটকাল থেকে তার নাম শুনে আসতেছি।
এখানে দেখেন ব- বলা হচ্ছে যে আল্লাহ তাআলার উপরে আর, আ- আ- আওয়ালে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার উপরে আল্লাহর আরশ, তার উপরে আল্লাহর আ, আল্লাহর আরশ উপরে তিনি তোমাদের অবস্থা সম্পর্কে অবগত আছেন। এই আওয়ালে হাদিসের বিস্তারিত বিবরণেই যে আব্বাস বিন আব্দুল মুত্তালিব বলেন, এক- আমরা একদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খোলা ময়দানে বসেছিলাম, মাথার উপর দিয়ে একখণ্ড মেঘ অতিক্রম করার সময় তিনি বললেন, তোমরা কি জানো এটি কি? আমি বললাম, আমরা বললাম এটা একটি মেঘের খণ্ড। অতঃপর তিনি বললেন, তোমরা জানো দূরত্ব কতটুকু? তো আমরা বললাম আল্লাহ রাসূল ভালো জানেন। তিনি বললেন উভয়ের মাঝে রয়েছে পাঁচশত বছরের দূরত্ব। তেমনি প্রত্যেক আকাশ ও তার পরবর্তী আকাশের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে পাঁচশত বছরের পথ। এভাবে সপ্তম আস- আসমানের সাগরের গভীরতা হচ্ছে আকাশ ও জমিনের মধ্যবর্তী দূরত্বের সমান। সাগরের উপরে রয়েছে আটটি জঙ্গলি পাঠা পাঠা তাদের হাঁটু আহ, অমুক অমুক অমুক। আহ তিরমিজি শরীফ। আলেমগণ হাদিসটি সহিহ ও জয়ীফ হওয়ার ব্যাপারে মতভেদ করেছেন। দেখেন এখানে আবার বলে দেওয়া হচ্ছে যে অনেক আলেম এটাকে সহিহ বলেছেন, অনেক আলেম এটাকে জয়ীফ বলেছেন। ইমাম ইবনে তাইমিয়া ও তার ছাত্র ইবনুল কাইয়ুম হাদিসটিকে সহিহ বলেছেন। ইমাম তিরমিজি বলেছেন হাদিস হাদিসটি হাসান গরিব। ইমাম আলবানী, নাসিরউদ্দিন আলবানী হাদিসটিকে জয়ীফ বলেছেন। কিন্তু এই যে ইসলামের ইতিহাসে ইমাম ইবনে তাইমিয়া এবং তার ছাত্র আব- ইবনুল কাইয়ুম, আহ, ইমাম এবং ইমাম তিরমিজি, এরাই কিন্তু অত্যন্ত প্রখ্যাত আলেম। তার মানে এই হাদিসটা সঠিক। হ্যাঁ, এই হচ্ছে মানে মানে ইসেদের অবস্থা, মানে পৃথিবীর। আচ্ছা, ওই ব্যক্তি চলে গেছে। পৃথিবী এবং আহ কি কি যেন বলতেছিল যে আহ এই পৃথিবীর বাইরে এটা আছে সেটা আছে, ব্যক্তি চলে গেছে, মনে হয় এগুলা নিতে পারে নাই। সে বোধহয় কিছু বলতে আসছিল এই বিষয়ে, তো সে তো ব্যক্তি চলে গেছে। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি তাহলে। মানে কিরকমের মজা দেখলেন আপনারা, কিরকম মজার মজার জিনিস।